দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ আছে। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলো একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। বর্তমানে কিন্তু ঈদ কেন্দ্রিক কেনাকাটা একটু বেশি, এটাই কিন্তু শেষ হাট আশা করা যায়। যদি মঙ্গলবারে ঈদ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আর একটা হাট পাবে, কিন্তু গরু ওঠার চান্স কম দর্শক সোমবারের হাটটাতে। এটাই কিন্তু মোটামুটি একটা লাস্ট হাট ধরা চলে। থোড়া থোড়া আমদানি কিন্তু গাভী গরুর, মোটা গরু কিন্তু প্রচুর আমদানি হয়েছে। আর এই যে এটা কিন্তু দেখাশোনা চলছে, একটা দারুণ তলার গাভী, সুন্দর কিন্তু তলা,
এটা তোর এটা এটা তোর বাপের গরু।
আট দাঁত বয়স কিন্তু। আর বাচ্চারা বকনা বাচ্চা ছিল দর্শক, বকনা বাচ্চা কিন্তু ছিল দর্শক এটি। আর গাভীটা কিন্তু আট দাঁত বয়স, দারুণ কিন্তু। কত চাই এটা মানিক ভাই?
পঁচিশ চাই, একশো বললাম।
কত? একশো। চাঁদের দুধ কেমন আছে? তলা তো সুন্দর। আচ্ছা, এই পাশে আরো একটা কিন্তু সুন্দর গাভী আছে, ষাঁড় বাচ্চা কিন্তু, গাভী দু দাঁত বয়স, মানে দুই দাঁত তো মনে হয় না চাচা? বয়স কেমন? দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই দর্শক।
দুই দাঁত, এটাই প্রথম বাচ্চা।
বাচ্চা গাভী দুটোই কিন্তু সেরা মানের।
লে যা, কোনো খাওয়া পিয়া কোনো সমস্যা নাই। বেটি বেটির মতন বেটি। হ্যাঁ,
চার কেজি আর দুয়ে দেবো,
ষাঁড় বাচ্চা কিন্তু, এটা চাওয়া দাম কিন্তু তিরিশে ওই পাশে হবে দর্শক। তারপর আমরা একটু শোনাচ্ছি আপনাদের কেমন চাই।
তুই বেঁচে খাবো নিয়ে যা। না কি দাম দু নম্বরের কথা, তুই মেলা গরু বেচে দিছিস মোর এই জন্য।
গাভিটা ভালো দর্শক, হাটে যে কয়েকটা গাভি আছে তার মধ্যে এটাই মোটামুটি একটা ভালো মানের গাভি।
দেওয়ার মধ্যে থাকে তো কও। হ্যাঁ, তো কত নিবেন একবার করে দাও তো।
শেষ দাম কিন্তু পঁচিশ চাইছে, তেরো পর্যন্ত কিন্তু দাম দিল। এই যে এই বাচ্চা গাভি সুন্দর কিন্তু দর্শক, বাচ্চা গাভি দুটোই কিন্তু কোয়ালিটি বেশ, বয়সও হালকা, আগর বয়স কিন্তু দর্শক, দারুণ একটা গাভি।
না না, আমার যেটা আছে ওটা কোয়া নাকি
বেটি বাচ্চা ভাই, একশো বিশ চাওয়া দাম। এগুলো দাঁততে কিন্তু সময় লাগবে, বাচ্চাও বকনা গাভিও বকনা কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম ভাই চাওয়া দাম?
আচ্ছা আদাম পনেরো আছে
মাত্র দাম দিল শুরুর দিকে একশো।
সমান পর্যন্ত কয় একশো
মানিক ভাই কত বলে?
একশো বললাম
কেমন ভাই আজকে বেচা কেনা?
ভাই, দশ না ভাঙ্গেই বেচার নিয়ত আছে, পাঁচ পারা ভালো
একটু পাঁচ একটু প্লাস যাইতে হবে। মানিক ভাই শেষে একশো এক দশক আগর বয়স, বকনা বাচ্চা একশো এক। শেষে একটু পাঁচের উপর ভাসতে চায়, টার্গেট করছে দর্শক, একশো পাঁচের একটু উপর যেতে। কারিপত্র হালকা দর্শক, ঈদের গরুর কিন্তু কেনাকাটা একটু বেশি, অর্থাৎ মাংসের গরুগুলি এই পাশটাতে কিন্তু লোকজন হালকা, গরুর পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আশা করবো কিন্তু ঈদের পর আবার জমজমাট হাটগুলি হবে। বকনা বাচ্চা কিন্তু দর্শক, চার দাঁত বয়সের গাভী কিন্তু এটি, আট দাঁত হয়ে গেছে।
একশোর উপরে চাই, আমি ভাঙে বললাম।
একশো একটু প্লাস চা দাম, ভাঙে একটু দাম দর্শক।
ভাই করছে যে আমার কাছে
ভাই দুধ কেমন আছে ভাই এটার?
সকালে মনে করেন নিম্নে তিন কেজির উপরে দুধ আছে।
তিন লিটারের উপরে।
ওই ভাই করছে যে আমার কাছ থেকে আগে গরু নিছেন আপনি, ওই ভাই করছে। অবশ্যই ভাইকে আমি চিনি না।
সুতা হবি বুঝছেন, তাহলে সুতে ঢাকাবি
আর শান্ত গাভী, শান্ত।
যা দিবা।
আর মানিক ভাই কেমন বাজারটা কেমন ঘুরলেন তো?
বাজার আছে ভাই, বেচা কেনা একটু হালকাই আছে,
কেনাকাটা হবে তো?
হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ হবে।
আর ঈদ কেন্দ্রে কেনাটা একটু বেশি মোটা গরুর, কি বলেন?
জি জি জি, বেশ তো বেশি।
এই পাশটাতে একটু লোকজন কম এখন, ওই সাইডটাতে ব্যস্ত বেশি। আর আপনার মাঝে মাঝে কেউ আসতে চায় দূর থেকে, কিনে দেওয়া যাবে তো এই ধরনের গরুগুলো।
জি জি পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা একটু শেয়ার বলে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পরিচিত মুখ আমাদের মানিক ভাই, গাভী গরুগুলির সঙ্গে কিন্তু থাকে, ফ্রিজিয়ান এবং শাহিওয়াল এবং দেশালও নিতে পারবেন কালেকশন ওনার। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।